বাঙালির পাতে শসা কিন্তু একটি রোজকেরে ফল বা সবজি যাই বলুন আপনি, এবং প্রত্যেক বাঙালি চাষি কিন্তু চান যে আমাদের মাঠে আমরা শসা লাগিয়ে যথেষ্ট পরিমাণে মুনাফা অর্জন করব, এবং এটা সম্ভব, অসম্ভব কোনো জিনিস নয়, এটা সম্ভব। কিন্তু সেই মুনাফা অর্জন করার জন্য কিন্তু আপনাকে প্রথমেই খেয়াল রাখতে হবে আপনি কোন ধরনের বীজ বপন করছেন কোন সময়ে। এটা যেমন সবথেকে বড় বিষয় প্রথম বিষয়ের ক্ষেত্রে, এবং তার পরবর্তী বিষয় কিন্তু মাটিটাকে কি আপনি সঠিকভাবে তৈরি করেছেন, আপনি কি সঠিক সার সঠিক পরিমাণ মতো আপনার গাছের গোড়ায় দিয়েছেন, সেই সবগুলো যদি ঠিক হয় তবে কিন্তু আপনার গাছেও এই রকম জালি আসবে এবং মুনাফার পরিমাণটাও কিন্তু আপনার যথেষ্টই ভালো হবে। বন্ধুরা, গাঁঠে গাঁঠে জালি আসা গাছ হয়তো আপনি বীজ সংগ্রহ করে লাগিয়ে দিলেন, কিন্তু পরবর্তী দিনে দেখা গেল ট্রিটমেন্টের অভাবে আপনি চাষটি করতে পারলেন না। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষক কথা সাতাত্তরে আপনাদের সকলকে স্বাগতম। আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। চলুন শুরু করি আজকের পুরো ভিডিও। শশা স্বল্পমেয়াদী এবং উচ্চ মুনাফাযুক্ত ফসল হওয়ার জন্য প্রতি চাষি ভাই কিন্তু লাগাতে চান, কিন্তু আপনারা যে সমস্যাগুলোর সম্মুখীন হবেন সেগুলিকে দেখুন। এই যে দেখছেন গোড়ায় ফাটা দাগ দেখা যাচ্ছে, এই ফাটা দাগ যদি আপনার জমিতে দেখা যায় তাহলে কিন্তু মারণ রোগ আপনার জমিতে এসে গেছে। সেই জন্যেই আমরা দেখবেন বিগত দিনের ভিডিওতে বলেছিলাম যে আপনার বাড়ন্ত গাছে আপনি যদি বিএসএফ কোম্পানির মেরিভন স্প্রে করে দিতে পারেন, এটি একটি ছত্রাকনাশক এবং এই ফাটা রোগটি কিন্তু ছত্রাকজনিত। আপনারা অনেকে ভেবে থাকবেন এটি বোরনের অভাবে হয়, কিন্তু না বন্ধুরা, বোরনের অভাবে সামান্যতম ফাটা দেখা দিতে পারে, কিন্তু এই রকমভাবে ফেটে যাওয়া কিন্তু এটা রোগের লক্ষণ। খুবই কঠিন রোগ, এই রোগটাকে বলা হয় ব্ল্যাক রট। কাণ্ডের মাঝ বরাবর কালো দাগ দেখা দেয় এবং তারপরে বাইরের দিকে লক্ষণ হচ্ছে পাতায় হলুদ ছোপ দাগ এবং কাণ্ডটা ফেটে রস বেরুনো। পরবর্তী দিনে গিয়ে কিন্তু ফলন্ত গাছ আপনাদের মারা যাবে এবং গাছের যে জালি আছে সেগুলো বাড়বেও না। তাই আপনারা বিএসএফ কোম্পানির মেরিভন কিংবা বায়ার কোম্পানির লুনা এগুলো ব্যবহার করতে পারেন। আপনারা যদি ভাবেন অন্যান্য ওষুধ দিয়ে এই রোগটি কাটিয়ে দেবেন, সেটি আপনাদের ভুল ধারণা বন্ধুরা। এই মাঠটি আমার না, এক কৃষকের মাঠ। উনি মেরিভন দিতে লেট করেছেন, তবুও কিন্তু ওনার গাছে রোগ আটকে গেছে এবং আমাদের বীজ উনি চাষ করেছেন, রতন মহন্ত বলে চাষি ভাইয়ের নাম, উনি কিন্তু যথেষ্ট দশ কাঠা জমি থেকে দেড় কুইন্টাল অবধি ফলন একদিন তুলেছেন, কিন্তু রোগগ্রস্ত গাছ থাকার জন্য ফলন ধীরে ধীরে কমছে। আজকের ডেটে হয়তো উনি এক কুইন্টাল মাল তুলবেন।
কারণ রোগটাকে আগে সময় মতো আটকাতে না পারলে কিন্তু এইরকমই হবে। এবং উনি ভিটামিন দিতে পারেননি, খাবার দিতে পারেননি গাছের, তাই জন্য কিন্তু ফলন আটকে আছে। বন্ধুরা, আপনারা মালচিংয়ে চাষ করুন এরপর থেকে, কারণ হচ্ছে এরপর থেকে জল ঝড়ের পরিমাণ বাড়বে, এই রোগের পরিমাণ বাড়বে। মালচিংয়ে করলেই তবে কিন্তু আপনি রোগগুলিকে কন্ট্রোলের মধ্যে রাখতে পারবেন। মালচিং, শেডনেট যাই আপনার প্রয়োজন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোনে আপনি কথা বলতে পারেন। এখানে দেখুন গাছটি কিভাবে ফেটে গেছিলো, সেই গাছটাও কিন্তু মেরিভন দেওয়ার পর আমাদের ট্রিটমেন্টের পর যথেষ্টই সুস্থ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চাষিভাই বলেছেন ওই গাছে জালি বড় হচ্ছে এবং নতুন জালি আসছে, জালি বড় হচ্ছে এবং নতুন জালি আসছে মানে আপনারা জানবেন গাছ সুস্থ হয়ে গেছে। এভাবেই আপনারা রোগ জ্বালাগুলোকে যদি কন্ট্রোল করার মাধ্যমে চাষটিকে সফলভাবে করতে পারেন এবং আমাদের কাছে বীজ, মালচিং যা আপনার প্রয়োজন সবই কিন্তু সংগ্রহ আপনি করে নিতে পারবেন একটি ফোন কলের মাধ্যমে। বিভিন্ন সবজি বা ফসলের চাষ করতে গিয়ে আপনি বা আপনারা যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন, অথবা আপনারা যারা নতুন চাষি ভাই আছেন, চাষে নামার কথা পরিকল্পনা করছেন, ওনাদের জন্য কিন্তু আপ মানে আপনাদের জন্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা বিশেষভাবে কার্যকর। কারণ হচ্ছে এই চ্যানেলে মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন রকম সবজির সমস্ত রকম ট্রিটমেন্ট, সমস্ত রকম বীজ এবং কিভাবে পরিচর্যা করবেন সেই সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু আপনারা অনায়াসেই পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিংবা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। সুতরাং আপনারা ভিডিওগুলো পুরোটা দেখুন, তাহলে আপনারা অবশ্যই অনেক বেশি লাভবান হতে পারবেন, আপনাদের নিজেদের চাষটাকে অনেক বেশি সুবিধাজনক মুনাফাযুক্ত জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনাদের গাছ যদি ফলন্ত অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং ফলগুলি বাড়ছে না বা ফল পচে যাওয়ার সমস্যা রয়েছে, মানে ছোট ছোট জালি পচে যাওয়ার সমস্যা রয়েছে, তাহলে আমরা যে খাবারের কম্বোটা ব্যবহার করার জন্য বলি, এই স্ট্রেংথ প্লাস, তার সাথে মোবোবিন এবং জিরো জিরো পঞ্চাশ, এই খাবারের কম্বিনেশনটা যদি আপনারা প্রত্যেক সপ্তাহে ঠিকমতো ব্যবহার করতে পারেন গ্যাপ না দিয়ে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক বেশি মুনাফার জায়গায় থাকবেন। আসলে এই খাবারগুলোর অভাবে কিন্তু গাছ ওদের ফলগুলোকে, ছোট ছোট জালিগুলোকে বাড়াতে পারে না। যেহেতু আমাদের বীজগুলোতে প্রচুর পরিমাণে ফল আসে, সেই জন্য সে তাই সেই সমস্ত গাছে কিন্তু খাবারের পরিমাণটাও বেশ সঠিক পরিমাণে দেওয়া প্রয়োজন। আপনি গোড়ায় যেমন খাবার দিচ্ছেন, গাছের পাতাতেও কিন্তু সম পরিমাণ খাবারটা প্রয়োজন রয়েছে। সেই দিকটার দিকে বিশেষ খেয়াল রেখে আপনারা কিন্তু স্প্রে শিডিউলটা অবশ্যই মেনটেন করে চলবেন। স্প্রে শিডিউল জানার জন্যে আপনারা কিন্তু আমাদের পুরনো ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে শসা গাছ লাগানোর কথা পরিকল্পনা করছেন, ওনাদের জন্য বলবো জমি প্রস্তুত করার সময় অবশ্যই আপনারা জমিতে গোবর সার পর্যাপ্ত পরিমাণে দেবেন এবং তার সাথে সাথে দু কিলো পরিমাণ মাইক্রোরাইজার এবং বুম ফলোয়ারের দানা এক কিলো পরিমাণ এটা অবশ্যই ব্যবহার করবেন। যদি এগুলো আপনারা ব্যবহার করেন এবং তার সঙ্গে সঙ্গে এক কিলো পরিমাণ সয়েল শক্তি এটাও যদি ব্যবহার করেন মিশ্রভাবে, তাহলে কিন্তু আপনার যে গাছ তার বৃদ্ধি বা ফলনের পরিমাণটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। এই ফলন বাড়ানোর ক্ষেত্রে আপনাকে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যে সমস্ত চাষি ভাইয়ের গাছ বাড়ছে না, গাছের ডালপালা নেই, ছোট গাছ দাঁড়িয়ে আছে, ওনাদের বলবো আপনারা জিব্রালিক অ্যাসিড যুক্ত ভিটামিন, যেমন এই গোল্ড মাইন, এই গোল্ড মাইনের সাথে আপনারা কিন্তু এগ্রোমিন ম্যাক্স নামের অনুখাদ্যটি ব্যবহার করতে পারেন। এগুলি কিন্তু ডালপালা ছাড়ার জন্য যথেষ্ট কার্যকর। আপনারা একটা সিজন আমাদের সাথে চাষ করে দেখুন, আপনার মুনাফা করার দায়িত্ব আমাদের। বন্ধুরা, নতুন চাষি ভাইদের বারবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যার কথাটি জানান। অবশ্যই আপনাদের সমস্যাগুলির সমাধান আমি করে দিতে পারবো। এতদিন ধরে তো আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বীজ সংগ্রহ করেছেন এবং ট্রিটমেন্টও করেছেন এবং মুনাফাও পেয়েছেন, কিন্তু কখনো কখনো দেখা গেছে প্রচুর পরিমাণে রোগ লেগে যাওয়ার জন্য কিন্তু আপনারা আপনাদের গাছটিকে, আপনাদের মাঠটিকে রক্ষা করতে পারছেন না এবং ফসলও কিন্তু আপনাদের বিশেষ ভালো হচ্ছে না। সুতরাং আপনাদেরকে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তাহলে কিন্তু আপনারা আপনাদের সমস্ত সমস্যার সমাধানগুলো হয় আমাদের ভিডিওতে পাবেন, তা না হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠানোর মাধ্যমে আপনারা সলভ করতে পারবেন। তো বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তো আপনি? একদম নতুন কৃষক হিসাবে কিন্তু আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা অবশ্যই জরুরি। এবং আপনি যে যে সমস্যার মধ্যে পড়েছেন, আপনার কাছে ভালো বীজ নেই, আপনার কাছে ট্রিটমেন্টটা বলে দেবার মতো কোনো সঠিক লোক নেই, ট্রিটমেন্ট বলার লোক আছে, ওষুধ দিন সে ওষুধ দিন, কিন্তু সঠিক ট্রিটমেন্ট বলার তেমন কোনো লোক কিন্তু নেই আপনার কাছাকাছি। তাই বন্ধুরা, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, আপনিও আপনার হাতটা বাড়ান, আমাদের সাথে যুক্ত হন। অনলি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে, তাহলেই কিন্তু আপনি আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো প্রত্যেক যতই আমরা ভিডিও দেবো প্রতিবার আপনি কিন্তু পেয়ে যাবেন এবং আপনি সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে এবং আমাদের সাহায্যের মাধ্যমে আপনি কিন্তু আপনার চাষটিকে সুন্দরভাবে করে তুলতে পারবেন। এটা আমাদের গ্যারেন্টি, মানে আমার গ্যারান্টি বলতে পারেন। কারণ হচ্ছে বিগত দিনে আমরা যে সমস্ত চাষি ভাইয়ের সাথে মিলে কাজ করেছি বা করছি, আজকের ডেটে দাঁড়িয়েও ওনারাও কিন্তু যথেষ্ট বেশি লাভবান হচ্ছেন। আপনারা যে সমস্ত চাষি ভাইরা আমাদের সাথে যুক্ত হয়ে চাষ করছেন, ওনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন আপনারা কি কি লাভ পেয়েছেন, আপনাদের কতটা বেশি মুনাফা হয়েছে বিগত দিনগুলোর থেকে। বন্ধুরা, আপনারা আসুন, যুক্ত হন, এই মহৎ কাজের সাথে যুক্ত হন, আপনি যুক্ত হন, আপনি কাজটাকে শিখুন এবং আপনার অঞ্চলে, আপনার এলাকায় যে সমস্ত চাষি ভাইরা আছেন, যাদের ধরুন চাষটাকে ওনারা বুঝতে পারছেন না, ঠিকমতোভাবে করতে পারছেন না, বীজ ওষুধ পাওয়ার সমস্যা রয়েছে, সেখানে আপনি আমার নাম্বারটা তাদের দিন বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে কিন্তু ওনারা ওনাদের সমস্যাগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন।
আর তাছাড়াও যে সমস্ত চাষি ভাই আমাকে অসময়ে ফোন করেন ওনাদের বলবো একটু সময়ের দিকে খেয়াল রেখে ফোন করুন এবং অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সবথেকে বেশি আপনারা লাভবান হবেন। কারণ হচ্ছে বন্ধুরা, হোয়াটসঅ্যাপ করলে আমি অবশ্যই রিপ্লাই দেবো। ফোন সবসময় রিসিভ নাও করতে পারি, ব্যস্ত থাকার কারণে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তাই আপনারা যদি হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনাদের সমস্যার কথাটি জানান, আমরা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই সাহায্য করবো বন্ধুরা, এটা আমাদের একটা গ্যারান্টি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনারা আজকের ভিডিও থেকে কিছু একটা বুঝতে, জানতে, শিখতে পেরেছেন। তো এভাবেই আপনারা আমাদের সঙ্গ দিয়েন, সঙ্গে থাকেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।